বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি লিজা রান্নায় হাতেখড়িতে সাবেকি পদ্ধতিতে বানানো patishapta recipe শেয়ার করতে চলে এলাম। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের, আর একটা বড় কাঁচের বাউল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, সাদা ময়দা। এই বাটির মাপের এক বাটি হলো, দু বাটি, তিন বাটি, এটা চার বাটি। এই একই বাটির মাপের এক বাটির একটু কম, হাফ গাঁট কম নিয়ে নিতে হবে সুজি। আমাদের পরিবারের সদস্য অনুযায়ী আমি এখানে 4 বাটি আটা, এই ময়দা আর সুজি নিলাম, হাফ গাঁট কম ওই বাটিরই মাপের। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী রেশিওটা কম বেশি করে নিও। ভালো করে সুজি আর ময়দাটা মিশিয়ে নেবার পর দিয়ে দিতে হবে খেজুর গুড়। খেজুর গুড়ের পরিমাণটা আমি যে বাটির মাপে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দিচ্ছি। তোমরা যে বাটি মাপে করবে সেই বাটির এক বাটি নিও, কিন্তু মিষ্টি যেটা হয় সেটা কিন্তু নিজেদের পরিবারের স্বাদ অনুযায়ী, কারণ অনেকে আছে অল্প মিষ্টি খায়, অনেকে আবার একটু বেশি খায়। বেশি একেবারে খুব বেশি দিলে কিন্তু patishapta যখন হবে তখন কিন্তু তুলতে অসুবিধে হবে। যে বাটির মাপে সবকিছু দিচ্ছি সেই বাটিরই মাপের দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি মতো চিনি। যেহেতু শীতকাল সেই জন্য কিন্তু আমি পাটিসাপটার মধ্যে গুড়টা দিয়েছি, খেজুর গুড়। এবার যদি কেউ মনে করো পুরোটাই খেজুর গুড়ের করবে তাহলে করতে পারো, কিন্তু আমি এখানে হাফ বাটি মতন একটু চিনি মিশিয়ে নিলাম। ভালোভাবে একটু ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ, সেটা গরুর দুধই হোক বা প্যাকেটের দুধই হোক। দুধটা বেশ কিছুক্ষণ দিয়ে দিতে হবে, বেশ কিছুটা পরিমাণ দিতে হবে আর কি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মেশাতে মেশাতে যখন দুধটা দিতে দিতে মনে হবে যে দুধটা মোটামুটি একটা ব্যাটারের মতন হয়ে যাবে, সেই ব্যাটারের কনসিস্টেন্সি অনুযায়ী কিন্তু দুধটা দিতে হবে। আর লাস্টের দিকে একটু জলও আমি ব্যবহার করি। যদি তোমরা মনে করো জল দেবে একটু অল্প করে দিতে পারো, আর তা না হলে কিন্তু না দিতেও পারো। এটা ভীষণ কমন একটা রেসিপি, তো সেই জন্য তোমরা সকলেই জানো। আজকে আমি তোমাদেরকে যেভাবে আমি বাড়িতে করি সেভাবেই দেখাচ্ছি। এইভাবে না স্টেপ বাই স্টেপ কিন্তু দুধটা দিতে হবে। একসাথে দুধ দিলে পুরোটা যদি মিশে না যায়, তখন অসুবিধা হবে। সেই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে একটা ব্যাটার করতে হবে। তোমরা সকলেই জানো patishaptaর ব্যাটার কিভাবে হয়, সেরকমই করতে হবে। গুড়ের যে কন্টেনার ছিল সেই কন্টেনার ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে ব্যাটারটা একেবারে যেন পাতলা না হয়ে যায়। মাখার পর কনসিস্টেন্সি হবে এই রকম। এবার এই অবস্থায় এটাকে আমি 4-5 ঘন্টা রেখে দেব। ফিরে এলাম ঠিক 5 ঘন্টা পর। patishaptaর গোলা রেডি আছে। এবার আমি যেটা করব সেটা হলো ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা কিন্তু ক্ষীরের হবে। ক্ষীরটা কিন্তু বাড়িতে একেবারে প্লেন দুধ, মানে গরুর দুধ হোক বা প্যাকেটের দুধ হোক, সেই দুধেই কিন্তু ক্ষীরটা এরমভাবে আমি একটু টাইট টাইট করে নিয়েছি। যদি তোমরা মনে করো ক্ষীরের রেসিপি যদি তোমরা চাও তাহলে কিন্তু আমি দিতে পারি পরবর্তী কোনো এপিসোডে। এবার এই যে ক্ষীরটা আছে, এই ক্ষীর থেকে আমি একটু নিয়ে নিয়ে একটা লম্বা মতন একটা ডো মতন তৈরি করে নিচ্ছি। এগুলো patishaptaর মধ্যে দেয়া হবে। করে নিচ্ছি এই কারণে একটু সুবিধে হয়। patishaptaর যে গোলাটা আমি রেডি করেছি, এই গোলার মধ্যে গোলা অনুযায়ী আমি একটু ঘি দিয়ে নেব। ঘিটা দিয়ে ভালোভাবে একটু গুলিয়ে নেব। এবার গ্যাস ওভেনের ওপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে সিম করে নিয়েছি। নিয়ে প্রথমে ফ্রাই প্যানের ওপরে একটু ঘি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা ডাব্বু হাতা নিয়ে নিয়েছি। এই ডাব্বু হাতার মাপে মাঝখান চেপে ঢেলে দিচ্ছি। দিয়ে হাতার পেছন দিক দিয়েই একটু শেপটাকে লম্বা করে দেবো। ক্ষীরের পুরটাকে এইভাবে বসিয়ে দিলাম।
patishapta এক একজন এক এক ধরনের খেতে পছন্দ করে। কেউ কারোদের বাড়িতে আর কি একটু পোড়া পোড়া হয়, মানে একটু বেশ ভালোভাবে একটু ভাজা হয়, আর কোনো বাড়িতে আবার একটু এরম সাদা সাদা হয়। যে যেভাবে খাওয়া পছন্দ করে সেভাবেই করা ভালো। ফ্রাই প্যানের মধ্যে আবার একটু ঘি মাখিয়ে নিতে হবে ভালোভাবে। ঠিক আগের পদ্ধতিতেই দিয়ে দিলাম। একটু লম্বা করে ফেলতে হবে, একটু লম্বা করে যদি ফেলতে পারো তাহলে একটু বেশি সুবিধে হয়। অনেক সময় কি হয়, মাঝখানে একটু হয়তো পুর থাকে, তাতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। ওই জন্য পুরটা যদি একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। প্রথমটা বলে দেখো জালি কাটেনি, এবার কিন্তু আস্তে আস্তে যেহেতু ফ্রাই প্যানটা বেশ ভালোভাবে তেতে গেছে, এবার কিন্তু আস্তে আস্তে patishapta যেমন জালি কাটে না সেরকম কিন্তু কাটছে। আবার কিন্তু এইভাবে এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে ভালোভাবে। একটু মোটা হচ্ছে বলে দুটো সাইড একটু করে নিতে হচ্ছে, তা না হলে দুটো সাইড একটু কাঁচা কাঁচা লাগছে। রেশিও যদি একেবারে ঠিকঠাক হয় patishapta কিন্তু খুবই সুন্দর হয়। আর যেহেতু এর মধ্যে ক্ষীর দেওয়া আছে, অনেকের বাড়িতে অনেক ধরনের করে, তোমাদের তো বললাম, তো আমাদের বাড়িতে নারকোলটা খুব একটা খাওয়া হয় না, সেই জন্যই আমরা ক্ষীরের মধ্যে পুর দিয়ে patishaptaটা করি। তাহলে আজকে কিন্তু একে একে সব patishaptaগুলো আমার করা হয়ে গেল। আমি যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে তোমরা যদি একবার করে দেখতে পারো, যদি খেতে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো তোমাদের। আর নতুন বন্ধু যারা, তোমাদের জন্য বলছি, তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে খেয়ে একবার টেস্ট করে দেখো এরকম পদ্ধতিতে, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। পরের দিন তাহলে আবার তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। তাহলে আজকের মতন চলি, টাটা। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।